দেশের ক্রিকেটারদের অপদস্থ হওয়ার ঘটনা এটাই প্রথম নয়। বিমানবন্দরে সশরীরে হলেও বিভিন্ন জায়গায় প্রতীকীভাবে sakib, মাশরাফি ও তামিমদের লাঞ্ছিত করা হয়েছে। তবে sakib মাশরাফিদের প্রতি ক্ষোভের কারণ ছিল রাজনৈতিক। নাইম ও তাসকিনদের প্রতি সমর্থকদের ক্ষোভটা মাঠের ক্রিকেটের কারণে। বাজে খেলার পাশাপাশি ক্রিকেটারদের পরিবার, বিশেষ করে বউ ও বোনদের অযাচিত মন্তব্য সমর্থকদের আরও বেশি রাগান্বিত করে। ক্রিকেটারদের প্রতি সমর্থকদের রাগ উগরে দেওয়ার এমন কয়েকটি ঘটনা দেখে নেওয়া যাক। এশিয়া কাপ আর ওয়ানডে সিরিজ হারের লজ্জা নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপ জয়ের স্বপ্ন দেখিয়ে সংযুক্ত আরব আমিরাতে গেলেও তার কিছুই হয়নি। বাজে ব্যাটিংয়ের কারণে ফাইনালের স্বপ্ন তো ভঙ্গ হয়েছেই, সেই সাথে যোগ হয়েছে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা। তাই দেশে ফেরাটা সুখকর হয়নি নাইম তাসকিনদের। সাইফ হাসান বাদে বিমানবন্দরে বিব্রতকর পরিস্থিতির মুখে পড়তে হয়েছে সব ক্রিকেটারদেরকে। এমনকি সমর্থকদের কাছ থেকে শুনতে হয়েছে ও দুয়োধ্বনি। বিষয়টি নিয়ে আবার প্রতিক্রিয়া জানিয়েছে নাইম শেখ। সোশ্যাল মিডিয়ায় তার দেয়া স্ট্যাটাস সমালোচনা জোয়ারকে আরও বাড়িয়ে দিয়েছে। 2024 সালের 1 আগস্ট কোটা আন্দোলন ঘিরে দেশ তখন বেশ উত্তাল। অনেক প্রাণহানি হওয়ায় এ আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করেছিল নানা শ্রেণী পেশার মানুষ। বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। তবে মাশরাফি ছিলেন চুপ। কারণ হিসেবে আওয়ামী লীগের সাথে তার রাজনৈতিক সংশ্লিষ্টতা সামনে আসে। তার এমন নীরবতা মেনে নিতে পারেনি ভক্ত সমর্থকরা। বুয়েটের দেয়ালে মাশরাফির ছবিকে জোকার বানিয়ে জুতা নিক্ষেপ করেছিল একদল শিক্ষার্থী। ছবির পাশে লেখা ওহ ক্যাপ্টেন my captain শব্দটা মুছে লেখা হয় দুঃখিত, আপনি আমাদের অধিনায়ক নন, ক্লাউন। আন্দোলনের সে সময়টাই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে সাকিব আল হাসানকেও। ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য তিনি ছিলেন কানাডায়। সেখানে ম্যাচ শেষে দর্শকদের কেউ কেউ তাকে অকথ্য ভাষায় কটূক্তি করেছিল। কেউ বলেছিল দালাল সাকিব। এছাড়া 2024 সালের অক্টোবরে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়ে নিজের শেষ ম্যাচটা বাংলাদেশে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন সাকিব। সে সময় তার ছবি টানিয়ে জুতা পেটা করেন একদল শিক্ষার্থী। মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চত্বরে এমন ঘটনা ঘটে। একই সঙ্গে স্টেডিয়াম এলাকায় সাকিব বিরোধী গ্রাফিতি আঁকেন তারা। রাজনৈতিক কারণ বাদেও বিভিন্ন সময় তোপের মুখে পড়তে হয়েছে সাকিবকে। 2024 সালের বিপিএল এর কথা। অবস্থা এমন হয়েছিল যে ম্যাচ খেলতে নামলেই সাকিবকে ধুয়োধ্বনি শুনতে হচ্ছিল। সে আসরে ঢাকা পর্বের পর সিলেট পর্বেও দর্শক গ্যালারি থেকে তাকে ভুয়া ভুয়া বলেছে।